আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, যার মধ্যে শুক্রবার কিছুটা ভারী বৃষ্টিপাত 3-4টি জেলাতে দেখা গেলেও মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে। আজ থেকে আগামী 24 ঘন্টায় আকাশ পরিস্থিতি কেমন থাকবে সেইটা আমরা জানাবো। বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। রবিবার সোমবারের মধ্যে সেই ব্যাপারটা লক্ষ্য করা গেলেও আবারও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। ইতিমধ্যে বাংলাদেশের কাছে একটি ঘূর্ণাবর্ত থাকার পাশাপাশি নতুন করে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ফলে এই বাঁকুড়া বা মেদিনীপুর বা বর্ধমানের আশেপাশে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলোতে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাতও নেমে পড়তে পারে। ইতিমধ্যে পশ্চিমের দিকের জেলাগুলি কোথাও কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা ভালো গেলেও পূর্ব দিকের জেলাগুলিতে কিছুটা কম দেখা গেছে, তবে বৃষ্টিপাত নতুন করে আসছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে শুরু হবে, বিশেষ করে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে। মেঘ তৈরি হলেও সব জায়গাতে একই রকম বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে চলবে। তবে উত্তর পূর্ব ভারতে যেহেতু হিমালয়ের পাদদেশে রয়েছে অক্ষরেখা, তাই ওইখানে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং অরুণাচল প্রদেশে প্রবল ভারী বর্ষণ হতে পারে। ইতিমধ্যে মেঘের ঘনঘটা রয়েছে, আমরা দেখাবো কোথায় কোথায় কি হবে, নিম্নচাপের খবর কি আছে সেটা শেষ ভাগে দেখব। ইতিমধ্যে ডিবিসি থেকে এখনও পর্যন্ত লাস্ট যেটুকু আপডেট আছে, যেমন জল ছাড়া চলছিল 60,000 কিউসেক হারে, সেটাই কিন্তু চলছে। তবে ইতিমধ্যে ঘাটাল ওই সাইডগুলোতে বন্যা পরিস্থিতি কিছুটা রয়েছে, খুব বিপজ্জনক না হলেও জলমগ্ন পরিস্থিতি রয়েছে, মানুষের দুর্ভোগে রয়েছে। পাশাপাশি পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলিতেও কিছুটা সমস্যাজনক এলাকায় রয়েছে, যেগুলো যেগুলো সমস্যায় পড়ে নদীর জল বাড়লে ডিবিসি থেকে জল ছাড়ার ফলে সেগুলো কিন্তু চলছে। জানাবেন যারা ওখান থেকে দেখছেন আপনাদের এলাকায় কী অবস্থা, দামোদরের নদীর জল বাড়ছে কিনা, আপনারা চাক্ষুষ কি দেখতে পাচ্ছেন, কমেন্টে উল্লেখ করে জানাবেন, এবং তার শাখা নদীগুলিতেও ওই রকম পরিস্থিতি হচ্ছে কিনা। চলুন এবার আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করছি কোথায় কোথায় কী হবে। আমরা এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 7 আগস্ট সন্ধ্যেবেলাতে লেটেস্ট আপডেটে কি বলছে। উত্তর পূর্ব ভারতে এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এক্সট্রিম হেভি রেনফল হবে অরুণাচল প্রদেশে, এটা বলা হয়েছে। কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে 7 তারিখ থেকে 12 তারিখের মধ্যে। এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে অরুণাচল প্রদেশে 7 থেকে 11, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলটাতে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত টাইপের অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। এখানে দু এক জায়গা করে কিন্তু সামান্য সামান্য এলাকাতে হতে পারে। মূলত ভারী বৃষ্টিপাতে বলে রেখেছে, কিন্তু এগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এগুলো হতে পারে ওই 8 তারিখ এবং কাছাকাছি এলাকাগুলিতে হতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে যেটা হবে, এখন যেটা হবে, যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা একটা নতুন ছিল, ফলে জলীয় বাষ্প যোগানটা ভালো রয়েছে, ফলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত তো দেখা যাবে, মাঝে মাঝে হয়তো বৃষ্টিপাত হবে, কিন্তু যেটা হবে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত মূলত ভালো দেখা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেটা রয়েছে যে 7 তারিখ, 11 তারিখ বা ওই 12 তারিখ, 13 তারিখের আশপাশ পর্যন্ত দেখা যেতে পারে। এখানে 7 এবং 11 উল্লেখ করা রয়েছে। এর পাশাপাশি বিহারে হবে, ঝাড়খণ্ডও কিছুটা দেখা যাবে, বিহার সংলগ্ন ঝাড়খণ্ড হতে পারে, এগুলো তো কিছু কিছু থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 8 তারিখ পর্যন্ত বলা রয়েছে, এবং 8 তারিখে তাহলে কোথার দিকে হবে? মূলত যেটা হতে পারে যে ওই বীরভূম, মুর্শিদাবাদ, আমাদের পূর্ব পশ্চিম বর্ধমান, একটু উপকূলবর্তী জেলা মানে 24 পরগনা সংলগ্ন যে মেদিনীপুর রয়েছে, কাছাকাছি কিছু কিছু এলাকাতে হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, এবং সবসময় হবে না, একটুখানি হয়তো সময় সময় এদিক ওদিক করে হবে, কখনো রোদের দেখা মিলবে, একটু মেঘলা হবে, এরকম করে হতে থাকবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যাবে, এইগুলো কিন্তু থাকবে। আমাদের দেখাচ্ছি বৃষ্টিপাতটা কিন্তু রবিবার এবং সোমবার আপনাদের বলেছিলাম যে কমে যাবে। দেখাবো এখানে আবহাওয়া দপ্তর কী বলছে, একটু বর্তমান সিস্টেমগুলো বলে নিই। এখানে যেটা বলা হচ্ছে যে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে ফিরোজপুর, চণ্ডীগড় হয়ে এখানে হিমালয়ের পাদদেশে এবার অবস্থান করেছে, অরুণাচল প্রদেশ পর্যন্ত এখানে বলা হয়েছে যে দক্ষিণ পূর্ব দিক বরাবর close to foothills of Himalayas upper air cyclonic circulation রয়েছে, একটা ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের মধ্যভাগে, এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর উড়িষ্যার কাছে আরও একটি নতুন করে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু তৈরি হয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের কাছে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, এগুলো কিন্তু এখানে বলা হচ্ছে। এই সিস্টেমগুলি তো কাজ করছেই, আমরা একটু দেখে নিই এবারে যে দেখুন সতর্কতা, যেমন উত্তর পূর্ব ভারতে যেমন রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গ রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা। কিন্তু যেটা আমরা দেখব যে এখানে শুক্রবার কিন্তু উত্তর পূর্ব ভারতের এই যে এলাকা রয়েছে এখানে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল বর্ষণ হতে পারে। এটা হচ্ছে যে শুক্রবার, তাই বিহারে এবং আসাম, মেঘালয় কিছু অংশে, কিছুটা নাগাল্যান্ড, মণিপুর ওইগুলোতেও কোথাও কোথাও প্রবল বর্ষণ নামতে পারে, তাই অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। আর হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে থাকবে। শনিবার থেকে বৃষ্টিটা একটু হালকা হতে শুরু করবে, কারণ ওয়াইড স্প্রেড রেনফল হবে না, অনেক জায়গাতে কম দেখা যাবে, রোদ দেখা যাবে, মেঘ দেখা যাবে এবং বৃষ্টিপাত দেখা যাবে, কিন্তু হয়তো দেখা যাবে 40% কি 50% জায়গায় হচ্ছে, বাকি অংশ হয়তো হবে না। এইগুলো এই রকম করে একটা সম্ভাবনা থাকবে 9 তারিখের দিকে। কিন্তু 9 তারিখের পর থেকে যেটা হবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে, যেমন সতর্কতা নেই 9 তারিখ মানে 10 তারিখ এবং 11 তারিখের দিকে অনেকটাই কমে যাবে। তারপরে ওই সময়কালে কিন্তু আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত আসবে, সেটা আমরা দেখাবো। তো 12 তারিখের দিকে কেউ 13 তারিখের দিকেও দক্ষিণবঙ্গে সতর্কতা নেই। আমরা ছকটা দেখাই তাহলে আরেকটু বুঝতে পারবেন। দেখুন আমরা এই যে ছকটা পেয়ে গেছি, ভালো করে দেখে নিন যে ডিপ নীল কালারের কিছু আছে কি না। তো দেখুন মোটামুটি এইখানে এই যে আসাম, মেঘালয় এইগুলোতে কিন্তু 11 তারিখ পর্যন্ত সম্ভাবনা ভালো থাকার পর একটু কমবে 12 তারিখ 13-র মধ্যে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে খুব ভালো বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে নেই, মোটামুটি শুক্রবার থেকে আস্তে আস্তে একটু কমার দিকে থাকবে। কিন্তু উত্তরবঙ্গ থাকবে, সিকিমের দিকে থাকবে, এখানে ওয়াইড স্প্রেড রেনফল বা বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুক্রবার পর্যন্ত হওয়ার পর শনিবার একটু কমবে, রবি সময়ের মধ্যে অনেকটাই কমে যাবে এবং 12 তারিখ 13-র মধ্যে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতগুলো হবে এদিক ওদিক করে। তবে যদিও ফেয়ারলি ওয়াইড স্প্রেড বলা রয়েছে, হয়তো দেখা যাবে 40-50%, 50% এলাকাতে হতে পারে। উড়িষ্যা থেকে বৃষ্টিপাত একটু কমার দিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মতো, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মতো। আর ঝাড়খণ্ডে 12-13-র মধ্যে আবার বৃষ্টিপাত বাড়বে। আপাতত শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত ভালো রয়েছে, তারপর আবার শনি রবি সময় একটু কমে যাবে। বিহারের দিকেও সেই একই অবস্থা হতে চলেছে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে, কোথাও আবার মেঘ তৈরি হচ্ছে না, মানে নেই, ফাঁকা ফাঁকা রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু এদিক ওদিক করে চলছে, এগুলো বিভিন্ন জায়গাতে কিন্তু চলছে। যেমন আমাদের দক্ষিণ 24 পরগনা দেখা যাচ্ছে, কিছু কিছু মেদিনীপুরে দেখা যাচ্ছে বৃষ্টিপাত, আবার খড়গপুর বালুচকের কাছে, আবার কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত হচ্ছে, আর বাংলাদেশেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে খুলনার আশেপাশে, কলকাতার আশেপাশে কিছু কিছু বৃষ্টিপাত। এগুলো পরের দিকে আবার বাড়া কমা করতে পারে, কিন্তু সব জায়গাতে হবে না একসঙ্গে। আবার পুরুলিয়ার আশেপাশে কিছু বৃষ্টিপাত ধানবাদের কাছে নতুন করে দেখা যাচ্ছে, এগুলোতে দেখা যায় যে নিরসাব, এগুলোতে রঘুনাথপুরের আশেপাশে কিছু দেখা যাচ্ছে, আবার নতুন করে এদিক ওদিক করে তৈরি হতে পারে। তো এইগুলোতে বৃষ্টিপাত কীভাবে আসবে সেটা আমরা দেখাচ্ছি। এবার দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে রাত থেকে সকালে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই যে বৃষ্টিপাতগুলো কোথাও কোথাও থাকবে, জলীয় বাষ্প এখন উপস্থিত হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো রাত থেকে সকালে বাড়বে, যেখানে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিছু কিছু অংশ, আর দার্জিলিং, কালিম্পং, কোচবিহারের দিকে কিছু কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর এবং তার সঙ্গে বিহার, এখানে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। আর সঙ্গে রংপুর, রাজশাহীর দিকে অল্প স্বল্প থাকার পর দক্ষিণবঙ্গে বৃষ্টিটা রাত থেকে সকালে কিছু অংশে হবে। সেক্ষেত্রে হতে পারে কলকাতা, হতে পারে হাওড়া, হুগলি এবং তার সঙ্গে 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকা, যেমন হলদিয়া, ডায়মন্ড হারবার, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে খেজুরি, বাজকুল কাছাকাছি কিছু এলাকা, এখানে এই যে নন্দীগ্রাম হতে পারে, দুর্গাচক হতে পারে, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত আসার পাশাপাশি আবার দেখুন যে চাকুলিয়া, ঝাড়গ্রামের আশেপাশেও কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, মানে এই এলাকার মধ্যে কোনো কোনো অংশে একটু বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে একটু হতে পারে, পূর্ব বর্ধমানে রাতের দিক থেকে সকালের মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত আসতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত একটু ঝমঝম করে নেমে পড়তে পারে। এগুলো কিন্তু হওয়ার পরে মোটামুটি দেখা যাচ্ছে যে সকালের দিকে হয়তো এই যে আমাদের পূর্ব বর্ধমান বা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে বেলার দিকে রোদেও বেরোতে পারে। আর কিছু কিছু জামশেদপুর আশেপাশে, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, খুলনা, বরিশাল এগুলোতে একটু মেঘলা ভাব থাকতে পারে এবং এখানে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে একটু একটু হালকা পাতলা মেঘ থাকবে, কোথাও কোথাও দু এক জায়গায় সামান্য একটু মেঘ হতে পারে। মূলত এরকম একটা মেঘলা আকাশ থাকবে। এরপরে আমরা দেখাবো যেটা এখানে ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে পরের দিকে একটুখানি কমে যাবে, তারপর আবার দেখবেন যে একটা করে বৃষ্টিপাত কিন্তু আবার আসবে। সেটা হচ্ছে যে দুপুরবেলা থেকে সন্ধ্যেবেলার মধ্যে, সব জায়গাতে একসঙ্গে হবে না, আবার বলছি এইটা মাথায় রাখবেন। এই ছবিগুলোর সঙ্গে একটু বাস্তবে ফারাক কিন্তু পাবেন, এগুলো কিন্তু এখানে রয়েছে, কোথাও একটু কমা বাড়া করবে, কিন্তু মেন যে জোনটা রয়েছে দেওঘর, ধানবাদ, মানে এই যে উত্তর পূর্ব ঝাড়খণ্ড বা উত্তর ঝাড়খণ্ড বলতে পারেন, তার সঙ্গে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই জায়গাতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটু ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে। আর মূলত বাকি জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতই দুপুর পর থেকে সন্ধ্যের মধ্যে থাকতে পারে। তাই কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বর্ধমান বাগুলোতে একটু বেশি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান সংলগ্ন নদীর আশেপাশে কিছু কিছু জায়গাতে একটু জোরদার বৃষ্টিপাত, বাকি অংশে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। এইগুলো কিন্তু থাকবে শুক্রবার। আর উত্তরবঙ্গে রাতের দিকে কিছু বৃষ্টিপাত বাড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি রাত থেকে সকালে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে কিছু কিছু জোরালো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, যেমন এই যে জলঙ্গি রয়েছে, বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া, বোলপুর, মেহেরপুর, দামুহারা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা এই কাছাকাছি এলাকাতে, মানে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে বলতে পারেন যে একটু বৃষ্টিপাতের চান্সটা তুলনামূলক ভালো থাকবে। শনিবারে বৃষ্টিটা অনেকটা কমে গেল, এক পশলা বৃষ্টিপাতের চান্সটা সবথেকে বেশি। ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে কিছু বৃষ্টিপাত থাকলেও মূলত দক্ষিণবঙ্গে প্রায় বৃষ্টিপাতটা অনেকটাই কমে যাবে এবং যেটা কমে গিয়ে একদম রবিবারের দিকে আমরা দেখব যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো কমতেই থাকবে এবং বেশিরভাগ এলাকাতেই রোদ দেখা যাবে এবং গরমটাও একটু বাড়বে। এক পশলা বা একবার দুবার হয়তো 10-15 মিনিটে বৃষ্টিপাত কোথাও নামলে সেটা আলাদা কথা। মূলত আমরা যেটা বুঝতে পারছি যে রবিবার সোমবারে কোথাও কোথাও বৃষ্টিপাতটা কমই থাকবে, তবে একটা দুটো জায়গাতে একটু আধটু হঠাৎ করে একটু ঝেপে নেমে যেতে পারে, দিয়ে বন্ধ হয়ে যেতে পারে, এরকম করেই ব্যাপারটা থাকবে। মূলত দুটো দিন কম থাকবে এটা বলা যায়। এরপরে হিমালয়ের পাদদেশের যে জেলাগুলি রয়েছে সেই সমস্ত এলাকাতে নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম, আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, কোচবিহার বলবো না, জলপাইগুড়ি, এই দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাতগুলো বাড়বে। তবে কোচবিহারের দিকেও বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত 11 থেকে 12-র মধ্যে থাকবে। তাই উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, উত্তরভাগ, আসাম, মেঘালয় এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে 11, 12 এগুলোতে। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন বৃষ্টিপাতগুলো কমই থাকবে। ভালো করে দেখুন ওখানেই বৃষ্টিপাত থাকছে। ওই 12 তারিখে হয়তো একবার দুদিন বন্ধ থাকার পর একবার এলো, সেটা বলে ওই যে বজ্রগর্ভ মেঘে দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকে জেলা, উপকূলবর্তী জেলা, মধ্যভাগে এদিক ওদিক করে হবে, সেটা হতে পারে। আর 12 রাত থেকে সকালে উত্তরবঙ্গে 12 থেকে 13-র মধ্যে দেখুন একটা বিরাট বৃষ্টিপাত কিন্তু এই পাহাড়ি রেঞ্জটাতে থাকবে।
একদম জোরালো ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সতর্কতা জারি থাকবে রাত থেকে সকালে 12 থেকে 13-র মধ্যে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং ওই সমস্ত এলাকার নদী নদীগুলি জল আবার বাড়তে শুরু করতে পারে। পাহাড়ি অঞ্চলে ভালো বৃষ্টিপাত থাকবে। তাই জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে 12 থেকে 13 এবং 11 থেকে 12 এই সময়কালটাতে বৃষ্টিপাতটা হবে। হয়তো 14 তারিখ থেকে আস্তে আস্তে কমতে পারে। অরুণাচল প্রদেশ এবং আসামের গুয়াহাটি, আসাম, বঙ্গাইগাঁও, পাঠশালা, লক্ষ্মীপুর এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত বাড়বে। আসাম, মেঘালয় বৃষ্টিপাতগুলো এই সময়কালে বেড়ে যাবে। দক্ষিণবঙ্গে এই সময়কালে বৃষ্টিপাত থাকবে না, গুমোট গরম থাকবে। এবারে যেটা হবে, বৃষ্টিপাতগুলো সব দিক থেকে কমে যাবে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণি, যেটা হয়তো অন্ধ্রপ্রদেশের দিকে আশেপাশে যাবে। ঘূর্ণাবর্তটা থেকে নিম্নচাপ তৈরি হয়ে যাবে, সেই নিম্নচাপটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার কাছেই প্রবেশ হবে। এই যে নিম্নচাপ ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এই যেটা এইখানে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের কাছাকাছি যাবে 14-15, ফলে জলীয় বাষ্প সব টেনে নেবে। তারপরে জলীয় বাষ্প একটু ঢুকলেও মোটামুটি 16 তারিখের দিকে আমাদের এখানে পরোক্ষ প্রভাবে কিছু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। মেন বৃষ্টিগুলো সবই উড়িষ্যার এবং অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়ের দিকে থাকবে। আমাদের এখানে খুবই কম কম বৃষ্টিপাত, এটা চলে যাবে। তারপরে আবার দুদিন পরে হয়তো ওই 19-20 তারিখের আশপাশ থেকে কিছু কিছু করে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আবার প্রবেশ করতে পারে। যদি নতুন করে ঘূর্ণাবর্ত আবার তৈরি হয়ে যায় নিম্নচাপ ক্ষেত্র, তাহলে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাতটা আসতে পারে। এই যে আবার একটা ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে হতে পারে। সুতরাং একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা, আর একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি একটুখানি উড়িষ্যা ঘেঁষে যদি ঢোকে, সেক্ষেত্রে বাংলাদেশ পশ্চিমবঙ্গে কিছু বৃষ্টিপাত আমরা আবার পাবো, মানে মাঝারি ভারী বৃষ্টিপাত পেতে পারি, সম্ভাবনা থাকবে। এগুলো এখনও দেরি আছে, পরে জানা যাবে। আপাতত নতুন করে মেঘ তৈরি হচ্ছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাতগুলো আসবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা রয়েছে, এরই প্রভাবে বৃষ্টিপাত। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন। গুমোট গরম এবং শুধুমাত্র মেঘলা আকাশ অস্বস্তিটা পেলে তারাও কিন্তু কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দেবেন। নতুনরা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।